ঈদের সিজনে চলে গেলাম বেতুয়া সখিপুর রেস্টুরেন্টে এবং সেখানে হালকা খাওয়া দাওয়া করলাম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি চলে গেলাম বেতুয়া সখিপুর রেস্টুরেন্টে। তো আমরা ঈদের তৃতীয় দিনে বেতুয়া সখীপুর চলে যাই। সেখানে একটি ভালো কফি হাউস হয়েছে, সেজন্যই আমরা বাইক নিয়ে চলে গেলাম সেখানে। দূর থেকে প্লেসটার লোকেশন অনেক বেশি ওয়াও লাগছে, তো সেজন্যই তাড়াতাড়ি চলে গেলাম ভিতরে। আর ভেতরে ডেকোরেশন সম্পর্কে কি বলবো, জাস্ট ওয়াও, ও মাই গড, আমি দেখে তো অনেক বেশি খুশি হয়েছি। আর কফি হাউসের ভেতরে ক্লিক করা পিকচারগুলো তেমন ভালো আসছিল না। আর লাইটিংগুলো যদি আরেকটু প্রপার ইমপ্রুভ করা যেত তাহলে ভালো লাগতো। খাবার অর্ডার দিয়েছিলাম, সেখানে মানুষ বেশি থাকার কারণে তারা ডেলিভারি করতে একটু দেরি করেছে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর তারা খাবারগুলো ভালোভাবে সার্ভ করেছে।
15 minutes later.
অতঃপর আমাদের খাবারগুলো আমাদের সামনে এসেছে, এখন আমরা খাবো। আমরা গিয়েছিলাম প্রায় সন্ধ্যা হয়েছিল, সেজন্যই আমরা তেমন বেশি দেরি করতে পারিনি এবং হালকা খাবার খেয়ে সেখান থেকে চলে আসি। আর এই কফি হাউসের বাইরে একটি সুন্দর প্লেস রয়েছে, সেখানে ছবি তোলার জন্য অনেক ভালো একটা প্লেস। আর এই খোলামেলা ন্যাচারাল পরিবেশে এরকম একটি কফি হাউস সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে। আর এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, but I will try my best. আর এবার সময় এসেছে আমাদের বাড়ি ফেরার। তো গাইস, আপনারা যদি লোকেশন সম্পর্কে জানতে চান তাহলে সিম্পলি আপনারা চলে আসবেন শালগ্রামপুর বাজার থেকে পশ্চিমে বুটঘরের সাইডে বেতুয়া সখীপুর টাঙ্গাইল। তারপর আমরা গ্রামের ন্যাচারাল প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাই বাড়ির উদ্দেশ্যে। তো গাইস, আপনারা এমন সুন্দর পরিবেশ গ্রাম ছাড়া আর কোথাও দেখতে পাবেন না। তো গাইস, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।